বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের যে আজকে মাস্টার অফ সেরেমনি, সে বলেছে যে এটি হচ্ছে, সে বলেছে আমরা জানি যে এটি হচ্ছে ভাষার মাস। আমি সকল ভাষা আন্দোলনের শহীদদের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি। জুলাই আগস্ট বিপ্লবে যারা হচ্ছে প্রাণ হারিয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রতি আমি হচ্ছে শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আপনারা সবাই জানেন যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ বা আইসিটি বিভাগের আওতাধীন একটি প্রতিষ্ঠান বাংলাদেশ স্টার্টআপ কোম্পানি, যেটা আমরা বলি। সাধারণত হচ্ছে আমাদের মানুষের মধ্যে ধারণা যে সরকার হচ্ছে সবসময় জনগণের থেকে একটু ডিটাচ থাকে, আর প্রাইভেট সেক্টরগুলো সবসময় হচ্ছে জনগণের সাথে থাকে। তো আপনারা আজকে দেখতে পাচ্ছেন যে আমরা সরকার আছে, আইসিটি ডিভিশন রয়েছে এবং স্টার্ট আপও রয়েছে, এবং আইসিটি ডিভিশনের আন্ডারে এই কোম্পানি গঠন করা হয়েছে। এবং আজকে যারা নতুন তরুণ উদ্যোক্তা রয়েছে তারা কিভাবে হচ্ছে আগামী ভবিষ্যৎকে বিনির্মাণ করতে চায় এবং তাদের চিন্তা ভাবনাকে আমরা কিভাবে হচ্ছে পেট্রোনাইজ করতে পারি, সেই লক্ষ্যেই কিন্তু হচ্ছে স্টার্ট আপ কাজ করে যাচ্ছে। আপনারা জানেন যে আইসিটি ডিভিশনে বেশ কিছু প্রকল্প রয়েছে যার মাধ্যমে তরুণ উদ্যোক্তাদেরকে আমরা সামনে নিয়ে আসতে চাই, তাদের চিন্তা চেতনা আমাদের জাতি গঠনে যাতে হচ্ছে ভূমিকা রাখতে পারে, সে বিষয়টি আমরা সবসময় হচ্ছে মানে আমরা এই বিষয়টি সবসময় মানে চিন্তা করি এবং এই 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 লক্ষ্যেই হচ্ছে আইসিটি ডিভিশন কাজ করে যাচ্ছে। বিভিন্ন সময় হয়তো বাই this time আপনারা শুনেছেন যে বিভিন্ন প্রকল্পের বিষয়ে বেশ কিছু অনিয়মের কথা চলে আসলেও হয়তো দু একটা ক্ষেত্রে এটি হয়েছে, কিন্তু এখন আমাদের যে আইসিটি ডিভিশনের আপনারা জানেন যে উপদেষ্টা মহোদয় মোহাম্মদ নাহিদ ইসলাম এবং আমাদের সচিব শ্রী সায়দা চৌধুরী, তারা দুজনেই কিন্তু অত্যন্ত যোগ্য এবং তাদের দিক নির্দেশনায় আইসিটি ডিভিশন একটা সুন্দর পথে এগিয়ে যাচ্ছে এবং যার প্রধান লক্ষ্য হচ্ছে যে এই ফিউচারে আমাদের তরুণরা হচ্ছে কোথায় যেতে পারবে তাদের সহযোগিতা করা, এবং সেই লক্ষ্যেই হচ্ছে স্টার্টআপ বাংলাদেশ আমাদের 5টি ডিভিশনে এই ধরনের প্রোগ্রাম শুরু করেছে। ইতিমধ্যে রাজশাহীতে এই প্রোগ্রামটি শুরু হয়েছে। আজকে এখানে সচিব মহোদয়ের আসার কথা ছিল। আপনারা বুঝতে পারছেন যে যখন কোনো একটি জায়গায় সচিব মহোদয়রা সময় দেন তার মানে ওটিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়, কিন্তু স্যার অন্য একটি কাজে ফ্রান্সে অবস্থান করায় তার প্রতিনিধি হিসেবে আমি এখানে আপনাদের মাঝে যোগদান করেছি এবং আমি আশা করি যে আজকে সারাদিন ধরে যে ধরনের প্রোগ্রামগুলি হবে, বিশেষ করে বেশ কয়েকটি সেমিনার হবে বলে আমি শুনেছি, বাইরে একটি ফেয়ার হচ্ছে, তার মাধ্যমে হচ্ছে তরুণরা তাদের যে উদ্যোগ সেগুলি তাদেরকে জানাতে পারবে। কেন হচ্ছে এই উদ্যোগ নেওয়া হয় এটা কথা নিশ্চয়ই আজকে এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে নতুন করে বলতে হবে না। আমরা তরুণরা সবসময় হচ্ছে চাকরির পিছনে ছুটি এবং চাকরি না পেলে একসময় হতাশাগ্রস্ত হয়ে মানে তারা হচ্ছে ডিরেইলড হয়ে যায়। কিন্তু যখন একজন তরুণকে এই উদ্যোগের সাথে পরিচয় করে দেওয়া যায় বা তার ভিতরের এই চিন্তা ভাবনাটাকে নার্সিং করতে পারি আমরা, তখন কিন্তু সে আরো অনেকে চাকরি সংস্থান করতে পারে, অনেকের হচ্ছে উদাহরণ হয়ে যেতে পারে। এখানে আমাদের সাথে আজকে বেশ কয়েকজন উদাহরণ যারা যারা আইকনিক, আপনারা নিশ্চয়ই কিছুক্ষণ পরেই, যেমন হচ্ছে আমি একটু আগে নিজেও পরিচিত হয়েছি, ফাহিম সাহেব রয়েছেন যিনি বিডি জবসের একজন কর্ণধার, আরো কয়েকজন তরুণ উদ্যোক্তা শেখরে রয়েছেন। আমি সবার নাম হয়তো বলতে পারছি না, কারণ আমি অনেকের সাথে আজকেই পরিচিত হয়েছি। আমরা জানি যে হচ্ছে বাংলাদেশ এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সুবিধা ভোগ করছে, মানে সবচেয়ে বেশি কর্মক্ষম জনগণ এই সময়টাতে রয়েছে। আফটার সামটাইমস কিন্তু এই তরুণরা একসময় হচ্ছে এই যে সোসাইটিতে পরিণত হবে, যেমন চীন জাপান যেমন হয়ে গেছে, তাদের এখন বয়স্ক লোকের সংখ্যা বেশি, আর আমাদের দেশে কিন্তু এটা তরুণরা বেশি। তো এই তরুণদেরকে আমরা কিভাবে কাজে লাগাতে পারবো? শুধু তারা চাকরির পেছনে ঘুরবে, চাকরির বয়স বাড়ানোর একটা আন্দোলন হয়তো সফল হয়েছে, কিন্তু সেই চাকরি করে আসলে আলটিমেটলি তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে কিনা সবসময়, বা তারা কোনো আত্মতৃপ্তি খুঁজে পায় কিনা। কারণ দেখা যাচ্ছে যে একজন মাস্টার্স পাশ করে তার কোনো দক্ষতা না থাকায় সে একজন পিয়নের চাকরি নেয়, আবার একই যোগ্যতা নিয়ে আরেকজন হয়তো অফিসার হয়ে ভেতরে বসে থাকে আর সে দরজার পাশে বসে থাকে। তাহলে কি দুইজনের প্রোডাক্টিভিটি এক হবে বা দুইজন একই জায়গায় পৌঁছাতে পারবে? পারবে না। তো সেই বিষয়গুলো মাথায় রেখে আজকাল অনেক তরুণী হচ্ছে এই স্টার্ট আপের দিকে বা ইনোভেশনের দিকে এগিয়ে নিজে এন্টারপ্রেনারশিপের দিকে ঝুঁকছে। এটি আমি মনে করি খুবই পজিটিভ। বাংলাদেশ হচ্ছে সবসময় এগিয়ে চলে। আমার ধারণা হচ্ছে যে এই সামনের যে বাংলাদেশ আমরা দেখতে চাই, তরুণরাই হচ্ছে তার কারিগর। আমি সকলের প্রতি সেই শুভেচ্ছা থাকলো, সকলকে আহ্বান করবো আপনার মেধা শক্তিকে কাজে লাগিয়ে ইনোভেটিভ কিছু তৈরি করে আপনি নিজেকে এবং আপনার যারা চারপাশে রয়েছে তাদেরকে সেই পথ দেখাবেন। আমি বেশি কথা বলছি না, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি পরবর্তী সেশনগুলোর জন্য। আজকে এখানে সম্ভবত 10টি হচ্ছে উদ্যোগ হচ্ছে প্রদর্শিত হবে এবং যারা উইন করবে তাদের জন্য বেশ বড় একটা অ্যামাউন্ট হচ্ছে সামি আহমেদ, যিনি হচ্ছে স্টার্ট আপের এমডি, উনি হচ্ছে এটা দিবেন এখানে। আশা করছি যে পরবর্তী সেশনে ভিসি মহোদয় উপস্থিত থাকবেন। তো আমি সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং একই সাথে এই প্রোগ্রামের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।